নমস্কার। আমাদের ছোটবেলা থেকে সকলেরই ইচ্ছা থাকে বা সুপ্ত বাসনা থাকে যে আমরা কেউ কবিতা লিখব বা কেউ গান করব বা কেউ ছবি আঁকব। তো এই সুপ্ত বাসনাগুলো কারো কারো জীবনে পূর্ণ হয় বা কারো কারো জীবনে পূর্ণ হয় না। তো এরকমই আমাদের আজকে আলোচনার মধ্যে থাকবে যে কবিতা ও সাহিত্যের মধ্যে দিয়ে কিভাবে সমাজে ইতিবাচক ভাবনাকে তুলে ধরতে পারবো আমরা বা আলোচনা করব এটা নিয়ে। তো এর মধ্যেই আমরা চোখ রাখবো আমাদের পজিটিভ বার্তার ফেসবুক লাইভ, নলেজ সিটি ও পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। তো আমাদের অনুষ্ঠান আপনারা দেখতে থাকুন এবং কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তো আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বিশেষ অতিথি অনীমেষ হৃষি দাস স্যার। তো ওনার সাথে আলোচনা করে নেব।
নমস্কার। নমস্কার।
নমস্কার স্যার।
নমস্কার।
তো প্রথমেই আপনার কাছ থেকে জেনে নেব স্যার যে আমাদের এই পজিটিভ বার্তায় এসে আপনার কেমন লাগছে।
পজিটিভ বার্তায় এসে আমার খুব পজিটিভনেস লাগছে, খুবই ভালো লাগছে এখানে আসতে পেরে। নিজেকে ধন্য মনে করছি। আপনারা এতটুকু সম্মান দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, খুব ভালো লাগছে। হ্যাঁ,
তো তার আগে আমি বলে নেব আমাদের স্যার একাধারে কবি, সাহিত্যিক। আরও জিজ্ঞেস করে নেব স্যারের এই সাহিত্য চর্চা বা কবিতা কবে থেকে শুরু করলেন?
আমি দু হাজার সাত থেকে শুরু করি। আমার সাহিত্য চর্চা দু হাজার সাত থেকে শুরু হয়, এখন অবধি চলছে। আমি তেলিয়ামুড়া সাহিত্য সংস্কৃতি সংসদের সাথেও জড়িত, খোয়াই লিটল ম্যাগাজিনের সাথেও জড়িত, ওখানকার একদম অ্যাক্টিভ মেম্বার। তারপর খোয়াই সাহিত্য সংস্কৃতির সাথেও আমি জড়িত বিগত দুই হাজার সাত থেকে।
ধন্যবাদ স্যার।
আমার এই হলো মানে সাহিত্য জগতের যাত্রা।
আচ্ছা স্যার, তো এরই মধ্যে আপনি তো কবিতা গান অবশ্যই করেন, তার মধ্যে একটু শুনে নেব আপনার কাছ থেকে কিছু।
বলুন। হ্যাঁ হ্যাঁ, একদম। আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের, কারণ কবিতার জগতে বা কাব্যের জগতে আমরা প্রত্যেকেই রবীন্দ্রনাথকেই আইডল হিসেবে মানি।
হুম,
হ্যাঁ, তবে যার যার একটা ব্যক্তিগত বিষয় থাকতে পারে, কাজী নজরুল ইসলামকেও অনেকে আইডল মানেন, তাই যে যার মতো করে মানেন। তো যেহেতু আমি রবীন্দ্রনাথকেই আইডল মনে করি, তো আমি ওনার একটা গান দিয়েই মানে আজকের এই অনুষ্ঠানটা শুরু করতে যাচ্ছি আর কি।
ঠিক আছে স্যার।
আমি যদিও প্রফেশনাল গায়ক না, আমি তবু মানে একটু চেষ্টা করবো ভালোভাবে গাওয়ার আর কি। ঠিক আছে, তাহলে শুরু করা যাক। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দরম মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে, আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দরম।
ধন্যবাদ স্যারকে।
ধন্যবাদ আপনাকে।
তো স্যার, এরপরে আপনার কাছ থেকে জেনে নেব যে আমাদের বর্তমানে ত্রিপুরাতে সাহিত্য ও সংস্কৃতির অবস্থা কি, কোন পরিস্থিতিতে রয়েছে?
আচ্ছা, দেখুন, এখন আমরা আধুনিকতার ছোঁয়ায়, মানে আমি বলবো না সাহিত্য সংস্কৃতি নিয়ে চর্চা হচ্ছে না, হচ্ছে, কিন্তু যতটা হচ্ছে আমার মনে হচ্ছে কম হচ্ছে। এটার প্রসার আরও সুদূর হওয়া উচিত, মানে আরও অনেক অনেক বেশি বেশি করে হওয়া উচিত। কারণ এখন দেখবেন ঘরে ঘরেই সবাই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, সাধারণত সোশ্যাল মিডিয়া বা ইউটিউব এগুলা মানে যে যান্ত্রিক অ্যাপগুলি আছে এগুলো নিয়ে ব্যস্ত থাকে। আমি সেটাকে খারাপ বলছি না, সেটারও পজিটিভ দিক রয়েছে, কিন্তু সাহিত্য চর্চা দিন দিন মানে কমে আসছে লক্ষ্য করা যায়। সাধারণত আগে যেরকমভাবে সাহিত্য চর্চা হতো এখন সেরকমভাবে হয় না। হ্যাঁ, এটা আরও সুদূর প্রসারী হওয়া উচিত এবং আরও বেশি বেশি করা হওয়া উচিত, এটা আমি মানে ব্যক্তিগতভাবে মনে করি এবং আশা রাখছি আগামী দিনে আগামী প্রজন্ম সাহিত্যের দিকে নিশ্চয়ই এগোবে, এই বিশ্বাস এবং প্রত্যাশা আমি রাখছি।
হ্যাঁ স্যার, ধন্যবাদ। তো স্যার, এই যে আপনি বললেন আমাদের সাহিত্য সংস্কৃতিকে বিস্তৃত করা যাবে, তো কিভাবে আমরা বিস্তৃত করব?
ধন্যবাদ। দেখুন, এখন মানে যেই মানে পর্যায়ে সাহিত্য বা সংস্কৃতিকে আমরা দেখছি বা আমরা অনুভব করছি, সেটাকে যদি বিস্তৃত করতে যাই তাহলে এরকম মানে আমি এটাই বলবো, এই যে পজিটিভ বার্তার মাধ্যমে আমরা যারা কবি সাহিত্যিক বা প্রাবন্ধিকরা আছি, আপনারা আমাদের আমন্ত্রণ করে নিয়ে আসেন, এটাও তো একটা বিশাল বড় বার্তা। আমাদের মাধ্যমে মানুষ জানতে পারছে সাহিত্য কী, সংস্কৃতি কী। আজকে সেই জায়গাটা তৈরি হয়েছে বলেই আপনার আমন্ত্রণে আমি সাড়া জাগিয়ে এখানে এসেছি। এটাও তো একটা বার্তা, আপনারাও তো একটা বিশাল বড় একটা সামাজিক কাজ করছেন, এটাও একটা মেসেজ হতে পারে। আরেকটা জিনিস কি, কলমের চাষাবাদ হোক, কলম চলুক, এরকম কোনো কথা নেই যে লিখতে বসলেই কবিতা লেখা যাবে। কিন্তু আমি যদি কোনো একটা ভাবনার সাগরে ডুবে লিখতে শুরু করি, তখন লিখতে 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 আস্তে আস্তে আমি ঠিক লেখা একদিন শিখে যাব বা সাহিত্যের জগতে প্রবেশ করেই যাব। তো এটা বাড়ির মধ্যে যারা আমাদের অভিভাবক থাকেন, যেরকম আমাদের মা বাবা মাসি পিসি যাই বলুন, ওনাদেরও একটু দায়িত্ব নিয়ে বলতে হবে যে তোমরা একটু একটু করে সাহিত্য চর্চা করো। এই হলো আমার মেসেজ।
ধন্যবাদ স্যার। স্যার, এরপরে জেনে নেব যে আপনার জীবনে এই যে সাহিত্য চর্চা করতে করতে তো অনেক ঘটনাই আপনার জীবনে ঘটেছে, তো এরকমই একটা স্মরণীয় ঘটনা যদি আমরা শুনে নিতে পারি।
ধন্যবাদ। হ্যাঁ, খুব ইন্টারেস্টিং একটা বিষয়। আমি সম্ভবত সালটা দুই হাজার বারো, আমি সাত সাল থেকে শুরু করি। আমি একটা কবিতা লিখেছিলাম। কবিতাটা লেখার পর আমি এটা মানে ভাবতেই পারিনি যে এটা মানে পত্রিকায় স্থান পেয়ে যাবে। যদিও তৎকালীন সময়ের সাংবাদিক, ওনার নামটা আমি ভুলে গেছি, আমি দুঃখিত, আমি নামটা মনে করতে পারছি না, হয়তো বা চেহারাটা সামনে থাকলে মনে হয়ে যেত। তো আমি ওনাকে জাস্ট মানে লিখে দিয়েছিলাম আর কি, যে দেখুন যদি আপনাদের পছন্দ হয়, হ্যাঁ, আপনারা ওটা ছাপিয়ে দেবেন, একটা মেসেজ মানুষের মধ্যে যাবে। তো আমি পরের দিনই দেখলাম একটা বহুল প্রচলিত সংবাদপত্র দৈনিক সংবাদে সম্ভবত এপ্রিলের সাত তারিখ এই মানে কবিতাটা ছাপা হয়েছিল। এটা আমার জীবনে মনে হয়েছিল যে আমার মানে অনেক বড় একটা পাওয়া। কারণ কেন, তখন আমার নাম বা আমার যে সুখ্যাতিটা এটা আস্তে আস্তে বিস্তৃত হতে মানে শুরু করছিল আর কি। তো ওই দিনটা আমি কোনো দিন ভুলবো না, এটা আমার মৃত্যুর আগ মুহূর্ত অবধি মনে থাকবে। সে থেকে আমার পথ চলা আমার মানে আমার পথ চলা শুরু হয়। হ্যাঁ, আমি এগোতে থাকি আপনাদের আশীর্বাদ এবং গুরুজনদের আশীর্বাদ, শ্রদ্ধাভাজনদের আশীর্বাদ নিয়ে এখন আমার পথ চলা চলছি।
বাহ, খুব সুন্দর একটি স্মরণীয় ঘটনা স্যারের শুনে নিলাম। তো এরপরে স্যার জানতে চাইবো যে আপনার লেখার মধ্যে যে সমাজের কোন কোন ভাবধারাগুলো ফুটে উঠেছে, একটু যদি জানতে পারি আমরা।
অবশ্যই দেখুন, আমি কবিতা তো আদি, অন্ত এবং সৃষ্টি বা ভবিষ্যৎ বলতে পারেন। কবিরা একটা ভাবনা নিয়ে কখনো থাকতে পারে না।
সামাজিক সব পরিস্থিতি নিয়েই কবিরা লেখালেখি করে। কবি সাহিত্যিক যারা, তারা প্রত্যেকেই শুধুমাত্র একটা ভাবনা নিয়ে পড়ে থাকতে পারে না। যে কোনো মানে কবিদের জন্য ভাবনাটা উন্মুক্ত হয়, টোটালি উন্মুক্ত। কারণ একটা কথাই আছে, কলমকে বাঁধা যায় না, কলম তার মতো করেই চলবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো, হ্যাঁ, আমি চেষ্টা করেছি যতদূর নারীদের নিয়ে লিখতে। নারী তুমি অর্ধেক আকাশ, ওর মর্যাদা দেওয়া উচিত। হ্যাঁ, তারপর শিশু, তারপর কি বলবো সামাজিক বিধিও কিছু আছে, সেটা না হয় নাই বললাম, যেহেতু Positive Barta চলছে। কিন্তু লেখালেখির স্বার্থে সবটাই কবিরা উপস্থাপন করবে, এটাই স্বাভাবিক।
ধন্যবাদ স্যার। এই যে নারীদের কথা বললেন, তো আপনার লেখার মধ্যে নারীদের যে নারীরা এইভাবে সমাজে অনেক সময় অত্যাচারিত অবহেলিত হয়, তো কিভাবে ফুটে উঠেছে আপনার লেখাগুলোর মধ্যে?
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, একদম। দেখুন, এই নারীরা অত্যাচারিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, শোষিত হচ্ছে, একদম সত্য। তো আমি বারংবার চেষ্টা করেছি এর বিরুদ্ধে লেখার, হ্যাঁ, মানুষকে মেসেজ দেওয়ার যে যেন সেটা মানে বন্ধ হয় বা এটাকে নিয়ে মানুষ সরব হয়, প্রতিবাদ করে। তবে এই কথাটাও বলা উচিত, অবশ্যই বলবো, অনেকে এগুলির ফায়দাও নিচ্ছে। আমি সবাইকে বলছি না, সবাইকে বলছি না, একদমই না। মানে কি বলবো, এখানে বলা মানে বাহুল্য বা উচিত, এই নারী নারী তুমি অর্ধেক আকাশ, আমি তো প্রথমেই বললাম, নারীরা তো নারীরা এখন কি না পারে, চাঁদে যাচ্ছে, ঠিক আছে, চাঁদে যাচ্ছে। ভারতবর্ষের রাষ্ট্রপতি এখন মহিলা, হ্যাঁ, তো সেই জায়গায় দাঁড়িয়ে নারী পুরুষ এখন সমান, হ্যাঁ, সমান সমান, এখানে কোনো বাহুল্য নেই বা কোনো কি বলবো ডিভাইড নেই, নারী এবং পুরুষ সমান পর্যায়ে পড়ে, সেটা আমার ভাবধারা। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা বর্বর, যারা কি বলবো মানে নারীদের অত্যাচার করে, তাদের শাস্তি হওয়া উচিত, অবশ্যই প্রমাণ সাপেক্ষে শাস্তি হওয়া উচিত, কিন্তু এটার ফায়দা যাতে কেউ না তোলে সেই দিকেও লক্ষ্য রাখা উচিত।
ধন্যবাদ স্যার আবারও আপনাকে। এরপরে বলবো নারীরা কিভাবে সমাজে এখন উঠে দাঁড়াচ্ছে বা তারা কিভাবে এগিয়ে যাবে আগামী দিনে, যদি একটু জানতে পারতাম আপনার কাছ থেকে।
একদম। ভারত সরকারের মাননীয় সরকারের বা ভারত সরকারের এখন বিভিন্ন প্রকল্পগুলি আপনি দেখলেই লক্ষ্য করতে পারবেন যে নারীদের কীরকম মর্যাদা দিয়ে তাদের বিভিন্ন সেলফ হেল্প গ্রুপ বা বিভিন্ন কি বলবো মানে অনেক কিছুই আছে, যেরকম এর মধ্যে সেলফ হেল্প গ্রুপ আছে, তারপর বিভিন্ন অর্গানাইজেশন আছে, মানে এগুলি নিয়ে নারীরা কাজ করে এখন ধীরে ধীরে স্বাবলম্বী স্বাবলম্ব স্বাবলম্বন হচ্ছেন, হ্যাঁ, বা হবেও। তো এইগুলি যারা ধরুন গ্রামে গঞ্জে এখনও এই বার্তাগুলি এখনও মানে পৌঁছানোর মতো বা মানে পৌঁছাতে পারছেন না বিভিন্ন কারণে হয়তো বা, তো আমি সরকারের কাছে আবেদন রাখবো যে মানে আপনারা স্কিমগুলি নিয়েছেন সেগুলো ভালোভাবে, হ্যাঁ, প্রত্যন্ত গ্রামে বা অঞ্চলে শহরে যাই বলুন আপনারা নিয়ে যান এবং মহিলাদের স্বার্থে কাজ করুন এবং করছেনও, হ্যাঁ অবশ্যই করছেন।
হুম,
তবে সব কাজেরই তো মানে একটা কি বলবো ভুল ভ্রান্তি থাকে, আর ভুল থেকেই তো আমরা শুদ্ধ করব, তাই না?
ঠিক।
তো অবশ্যই এটা হবে বা হচ্ছেও, মহিলারা স্বাবলম্বন হচ্ছে এখন, হ্যাঁ আমি এটা বিশ্বাস রাখি এবং সরকারের প্রতি আমার পূর্ণ আস্থা আছে, ওনারা ভালোভাবেই কাজ করছেন মহিলাদের স্বাবলম্বন করার স্বার্থে।
ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ।
তো এই প্রসঙ্গে আমি একটা বার্তা আমি দিতে চাইবো অবশ্যই, কারণ আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজে যিনি কর্ণধার আছেন আমাদের ডক্টর মলয় পীঠ স্যার, আমাদের শ্রদ্ধেয়, তো উনি মহিলাদের জন্য উদ্যোগ নিয়েছেন এবং মহিলা উদ্যোগপতি যারা আছেন তাদের জন্য অনেক বড় হাত বাড়িয়ে দিয়েছেন এবং অনেক মহিলা স্বাবলম্বী হতে পেরেছেন এই প্ল্যাটফর্মের মাধ্যমেই। আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে ওনাদেরকে উদ্যোগ দেওয়া হয় এবং বিভিন্ন রকম ট্রেনিংয়ের মাধ্যমে ওদেরকে এগিয়ে নিয়ে যাওয়া হয় এবং যারা ঘরে বসে করতে পারে ঘরে তারাও করতে পারবে এবং অনলাইনের মাধ্যমেও তারা সেই উদ্যোগপতি হয়ে উঠতে পারবেন। এবং এর জন্য অনলাইনে আমাদের সেই মিটিং করা হয়, কিভাবে গুগল মিটে তাদেরকে সেই শিক্ষা দেওয়া হয়, কিভাবে তারা এগিয়ে যেতে পারবে এবং জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে। তো এটা বলবো আমাদের স্যারকে অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের মহিলা উদ্যোগপতিদের তরফ থেকে স্যারকে জানাবো অসংখ্য শ্রদ্ধা এবং আমাদের ভালোবাসা, এবং স্যারের পাশে আমরা সবসময় আছি এবং থাকবো। তো
স্যারের এই কাজকে আমি সাধুবাদ জানাই এবং প্রণাম জানাই এবং ওনার কাজের মানে সাফল্য কামনা করি। হ্যাঁ, উনি ওনার কাজে এগিয়ে চলুক, এটা আমার পক্ষ থেকে মানে শুভাং মানে শুভাকাঙ্ক্ষা রইল এবং উনি সার্থক হবেন। হ্যাঁ, আমরা সবাই ওনার কাজের মাধ্যমে সার্থক হব এই আশা রাখছি।
একদম ঠিক। তো এবং আমরা আমাদের স্যারকে পাশে পেয়েছি, আমরা ত্রিপুরা রাজ্যে এরকম স্যার এসেছেন আমাদের বোলপুর থেকে, শান্তিনিকেতন থেকে, এবং আমরা গর্বিত স্যারের জন্য যে আজকে আমরা সবাই মহিলারা আমরা কিছু করতে পারছি এবং জীবনে এগিয়ে যেতে পারছি। তো স্যারের কাছ থেকে এরপরে জেনে নেব যে আগামীতে যারা লিখতে চায় বা কবিতা বলতে চায় তো তাদের জন্য অবশ্যই কি বার্তা দেবেন, বলবেন আমাদেরকে। তার আগে স্যারের কাছ থেকে একটা কবিতা আমরা শুনে নেব।
কবিতাটার নাম তুমি আজও আমার প্রিয়। অচেনা মন দুটি একদিন হয়েছিল চেনা, কেন এসেছিলে সেটা ছিল না আমার জানা। মনের আবেগে তোমায় বেসেছিলাম ভালো, তাই তো আজ আমার জীবনটা হয়েছে কালো। মন থেকে বেসেছিলাম ভালো, চাইনি পরিচয়, পাঁচ বছরের ভালোবাসাই ছিল শুধু তোমার অভিনয়।
তোমার ভালোবাসাই ছিল এত ছলনা, বিশ্বাস করো এটা আমার জানা ছিল না। বিধির বিধানে তোমার আমার হয়েছিল শুভ পরিণয়, সেদিনও জানতে পারিনি আমি এটাও তোমার অভিনয়। হাতে হাত রেখে করেছিলাম শপথ থাকবো জীবনভর, জানা ছিল না তোমার আমার ভালোবাসা থাকবে বারো বছর। মানছি আমি দোষ করেছি, সব দোষ আমার, একবার বলো না কি দোষ ছিল নিষ্পাপ মেয়েটার। যাবে যদি ছেড়ে কেন এসেছিলে মোর জীবনে, ফেলে আসা দিনগুলো কি একবারও বাঁধে না মনে। তোমার ভালোবাসা ছিল মিথ্যে মায়ায় ভরা, আজ বুঝতে পারছি প্রিয় তুমি অভিনয়ে সেরা। তোমার শূন্যতাই আমার চোখে জল যেমন পড়ে, আমার ভালোবাসা যেন তেমন রক্ত হয়ে ঝরে। তবুও বলি ভালো থেকো প্রিয়, তুমি যে আজও আমার প্রিয়।
ধন্যবাদ স্যার। স্যারের একটি স্বরচিত কবিতা আমরা শুনে নিলাম।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও। হ্যাঁ হ্যাঁ।
তো স্যারের কাছ থেকে এবার জেনে নেব যে আপনি এই যে লেখালেখি করেন, কবিতাও লেখেন, তো এই লেখালেখি করতে গিয়ে কি কোনো কি বাধার সম্মুখীন হয়েছিলেন?
না, আমি লেখালেখি করতে গিয়ে আজ পর্যন্ত কোনো বাধার সম্মুখীন হইনি বা কোনো প্রবলেম আমার আসেনি।
বাহ, সত্যি খুব ভালো লাগলো শুনে। জানতে চাই যে আগামী দিনে যারা কবি হতে চায় বা লেখা কিছু লিখতে চায় তাদের জন্য আপনি কি বার্তা দেবেন?
দেখুন, প্রথমত কথা হচ্ছে সাহিত্য চর্চা একটা গড গিফট, আর আরেকটা বিষয় হচ্ছে কলমের চাষাবাদ হোক, কলম চলুক, সেটা প্রত্যেক ঘরে ঘরেই মানে সাহিত্য চর্চা হোক, আমি এটাই চাইব। আর এই ভূমিকাটা নিতে হবে আমাদের যারা গুরুজন আছেন, তারাই মানে এটাকে মানে সামনের দিকে, এই সাহিত্য চর্চাকে সামনের দিকে এগোতে বড় ভূমিকা পালন করতে পারেন। মানে লেখালেখির অভ্যাসটা গড়ে তোলা প্রয়োজন। যেরকম একটা স্টুডেন্ট এখন পড়াশোনা করছে, ধরুন সে ক্লাস ইলেভেনে পড়ে, তখন সে বাংলা ভাষা বা যে কোনো ভাষা সম্পর্কে নিশ্চয়ই অবগত থাকবেন। তো সে রবীন্দ্রনাথকে জানবেন, নজরুলকে জানবেন নিশ্চয়ই, সুকান্তকেও জানবেন জানবেন মাইকেল মধুসূদন দত্তকেও জানবেন। তো জানার পর তার যে লেখার আগ্রহটা ওর মধ্যে যে মানে প্রজ্বলিত হবে, তখন শুধুমাত্র মানে আমাদের যারা অভিভাবকরা আছেন, যেরকম অন্যান্য যে অ্যাক্টিভিটিসগুলি আছে খেলাধুলার পাশাপাশি যদি একটু গুরুত্ব দিয়ে বলেন আমাদের যে অভিভাবক ওনারা যে হ্যাঁ একটু লেখালেখির অভ্যাসটাও কর, একদিনে তো হবে না, লিখতে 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 শব্দ চয়ন করতে করতেই তো একটা সময় সে সাহিত্য জগতে প্রবেশ করবে। তো আমি এই মেসেজটাই দেব আমরা যারা সাহিত্য জগতের সাথে জড়িত আছি বা সাহিত্য চর্চা করছি, এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এটাই সর্বোত্তম রাস্তা আপনি বলতে পারেন, যেটা বাড়িঘর থেকেই মানে উঠে আসা প্রয়োজন বা আবশ্যক। তো এটা সাধারণত আমাদের গার্ডিয়ানরা, গুরুজনরাই এই ভূমিকাটা নিতে হবে।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ। হ্যাঁ
স্যার, এরপর আপনার কাছ থেকে আরো একটি আপনার স্বরচিত কবিতা যদি শুনতে পাই আমরা।
হ্যাঁ একদম শোনাচ্ছি। কবিতার নাম আমি শুধু লিখি। আমি বাধ্য হয়ে লিখি, কবিদের মতো ভাবনার সাগরে ডুবে জ্যোৎস্না রাতের চাঁদ নিয়ে লিখতে পারি না আমি। আমাকে বারংবার কলমটা প্রশ্ন করে যখন দেখি রাস্তার ডাস্টবিনে নবজাতকের লাশ। আমি অনুতপ্ত হয়ে লিখি, আবার কখনো কখনো জলে পড়ে হই ছাই, যখন দেখি মাতৃহারা শিশু পরকীয়ার জেরে যার নাই কোনো ঠাঁই। আমি বিব্রত হয়ে লিখি যখন দেখি উদ্যত সমাজ নেশার কবলে নেশাগ্রস্ত। আমি ভীত সন্ত্রস্ত হয়ে লিখি, কারণ লিখলেই আমার কপালে ছোটে লাঠি। তাই সাহিত্যিক শ্রদ্ধাভাজন গুরুজন আমায় ক্ষমা করবেন, আমি কবি হতে আসিনি, আমি শুধু লিখি।
বাহ, খুব সুন্দর। তো স্যার, এরপরে আপনার কাছ থেকে আবারও একটি ঘটনা জেনে নেব যে কিছুদিন আগেই আমাদের ভাষা দিবস গেছে, তো তো উনিশে মে যে ভাষা দিবস উপলক্ষে যে বাংলাদেশে বা শিলচরে যে ঘটনাটা ঘটেছে, সেটার পরিপ্রেক্ষিতে যদি আপনার লেখা দিয়ে বা আপনার অনুভূতি থেকে বা আপনার জানা থেকে যদি কিছু কথা আমাদেরকে জানান।
ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ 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 অবশ্যই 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 বলছি। দেখুন, বাংলাদেশে যে ভাষা শহীদের আন্দোলনটা হয়েছিল সেটা একটা বিষয় ছিল, আর আমাদের অসমে যে আন্দোলনটা হয়েছে, মানে দুইটার দুরকম প্রেক্ষাপট। ওখানে অসমিয়ার সাথে বাংলা ভাষাভাষীদের একটা আন্দোলন ছিল, আর ওইখানে ছিল শুধুমাত্র বাংলা ভাষার জন্যই আন্দোলন। তো প্রেক্ষাপট দুটা দুরকম হলেও আন্দোলনটা ছিল ভাষার জন্য, সেটা হলো বড় কথা। এখন সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা মেসেজ মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের তথ্য সংস্কৃতি মন্ত্রীকে দিতে চাই। আমাদের যে শিলচরে তৎকালীন যে ভাষা শহীদ আন্দোলন হয়েছিল, এখানে এগারো জন, মোট এগারো জন শহীদ হয়েছিলেন। এর মধ্যে একজন মহিলাও ছিলেন, ওনার নাম সম্ভবত কমলা দেবী, একমাত্র মহিলা শহীদ, এ কথাটা অবশ্যই বলবো।
তো আমি খোয়াই থেকে এসেছি আপনাদের এই পজিটিভ বার্তায়। তো এই আপনাদের আমন্ত্রণে আমি ধন্য। আমি চাই এই পজিটিভ বার্তার মাধ্যমে আমার এই মেসেজটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় তথ্য সংস্কৃতি মন্ত্রীর কাছে যাতে যায়। তৎকালীন সময়ে যখন শিলচরে এই আন্দোলনটা সংগঠিত হয়, তখন হিতেশ বিশ্বাস বলে যে একটা মানে যে একজন লোক যিনি ভাষা শহীদে শহীদ হয়েছিলেন, উনি খোয়াইয়ের ছেলে, অধুনা বাংলাদেশ থেকে এসে আমাদের খোয়াইতে বারোবিল বলে একটা জায়গা আছে, সেখানে উদ্বাস্তু টিলা বলে একটা জায়গাতে তিনি থাকতেন। থাকার পর কর্মসূত্রে উনি শিলচরে যান। যাওয়ার পর সে অঙ্গাঙ্গিভাবে ওই ভাষা আন্দোলনের সাথে জড়িত হয়ে পড়েন। জড়িত হওয়ার পর শহীদ হন। তো সেই কারণে আমি বলবো মাননীয় মুখ্যমন্ত্রী এবং তথ্যমন্ত্রীকে যে খোয়াইতে হিতেশ বিশ্বাসের নামে যাতে একটা স্মৃতিসৌধ তৈরি করে দেন বা ওনারা যদি অনুগ্রহ করে এটার একটা ব্যবস্থা করেন, তাহলে আগামী প্রজন্ম ভাষা শহীদ কী বা ভাষা শহীদ কী আন্দোলন মানে কীভাবে সংগঠিত হয়েছিল সেটা জানতে পারবে। কারণ আমরা যারা কবি সাহিত্যিকরা আছি, আমরা প্রত্যেকে এই উনিশে মের দিন আমরা হিতেশ বিশ্বাসকে অবশ্যই পুষ্পাঞ্জলি দিতে চাইব, ভাষা শহীদে যেহেতু উনি শহীদ হয়েছেন। তো আমরা যারা কবি সাহিত্যিকরা আছি, আমরাই আদি অন্ত এবং সৃষ্টি, এটা আমাদের কর্তব্যও পড়ে। তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং তথ্যমন্ত্রীকে এই মেসেজটা দিতে চাই আপনাদের এই পজিটিভ বার্তার মাধ্যমে। ধন্যবাদ। বলুন।
ধন্যবাদ আপনাকেও যে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য, আমাদের আলোচনার মধ্যে অংশগ্রহণ করার জন্য।
হ্যাঁ,
তো আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন, আর আমাদের অনুষ্ঠান দেখতে থাকবেন। আগামী অনুষ্ঠান আমাদের পজিটিভ বার্তা ফেসবুক লাইভ এবং ত্রিপুরা নলেজ সিটি এবং আমাদের পজিটিভ বার্তা ইউটিউব চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের অনুষ্ঠান আজকে এ পর্যন্তই। নমস্কার।
নমস্কার।